হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে সকালে জলখাবারে বানালাম ডালিয়া, নামতরই আর আলু দিয়ে আর টমেটো দিয়ে আর একটুখানি ছোলার ডাল দিয়ে ডালিয়াটা বানালাম, আর শসা কুচনো নিয়ে নিলাম। সকালের এই হেলদি টেস্টি খাবারটা খুবই ভালো। আর বাজারে আনা হলো আজকে আলু, পেঁয়াজ আর রসুন, আমড়া আর শসা আর পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর মশলাটাও করে নেবো মাছের ঝালের জন্য। ওই জন্য সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন আর নুন দিয়ে বেটে নিয়েছি। আর কড়াইতে তেল গরম করে মাছগুলো এবার অল্প অল্প করে ভেজে নেবো। খুব লাল লাল করে ভাজবো না, হালকা করেই ভাজবো। আর ওই তেলের মধ্যেই মাছ ভাজা হয়ে গেলে লঙ্কা একটা ছোট্ট আর একটা বড় কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা। দিয়ে হাফ চাম একটুখানি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে টমেটো কুচোনো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেবো। দিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দিলে টমেটোটা গলে যাবে আর ভালো করে ভাজাও হয়ে যাবে। দেওয়ার পর এবার একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে মশলা বাটাটা দিয়ে দেবো। সর্ষে পোস্তর যে বাটা মশলাটা ওটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে তারপরে ওর মধ্যে মশলা বাটার যে জলটা আছে ওটা দিয়ে ওটাও ঢেলে দেবো। ঢেলে ওটা একটু ভালো করে নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নেবো। মশলাটাও ভাজা হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে। দিয়ে এবার এর মধ্যে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। মাছের ঝালে যতটা জল লাগবে ততটাই জল দেবো। দিয়ে মাছগুলো মাছগুলো এবার এক এক করে সব দিয়ে দেবো কড়ার মধ্যে। এবার মাছটা যখন ফুটে উঠবে তখন ওর মধ্যে সর্ষের তেল একটু দিয়ে দেবো। আর নুন দেবো না, তার কারণ হচ্ছে টমেটোতেও নুন দিয়েছিলাম আর মশলা বাটার সময় নুন দিয়েছি। তো এইভাবে মাছের ঝালটা ফুটে উঠলে এবার নামিয়ে নেবো মাছের ঝালটা। তো এবার আমরা চাটনিটাও করব, তার জন্য কড়াইতে একটুখানি তেল দেবো। তেল দিয়ে একটা লঙ্কা আর একটুখানি পাঁচফোড়ন দিয়ে ওটা আমরা কুচনো কুচিয়ে নিয়েছি, দিয়ে নেড়ে নেবো নুন হলুদ দিয়ে। দিয়ে তার মধ্যে পোস্ত বাটা দিয়ে আর একটু নেড়ে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে এবার দু চামচের মতন চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তো এইভাবে হয়ে গেল আমরা চাটনি। আর এবার দুপুরে খাওয়ার টাইম হয়েছে, এবার থালায় খাবার বেড়ে নিচ্ছি। সাদা ভাত আর আলু উচ্ছে সেদ্ধ করে মেখে নিয়েছি, আর নিয়েছি সজনে শাক ভাজা, রসুন দিয়ে ভাজা, আর আলু ভাজা, আর মুসুরের ডাল। মুসুরের ডালটা করেছি টমেটো দিয়ে, লঙ্কা, পেঁয়াজ আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সাঁতলে নিয়েছি। আর করেছি মাছ, পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছের ঝাল খুবই টেস্টি হয়, খুবই খেতে ভালো আর খুবই ভিটামিন। পমফ্রেট মাছের ঝাল করেছি আর আমড়ার চাটনি। তো আর দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু।
আর দিলাম নুন আর শসা কুচোনো কিছু। তো বন্ধুরা, আমার এই দুপুরের খাবারটা কেমন লাগলো তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করো, আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।